যেটা করেন ওটা হালাল, মোল্লা যেটা করেন ওটা হালাল, আর মোল্লার বাইরে যেটা করেন ওটা হারাম। ডাক্তার জাকির নায়েক সাহেব কোট প্যান্ট টাই পরেন, ওটা ইহুদি নাসারার পোশাক। মুফতি সাহেব ফতুয়া ঝাড়ছেন আর বলছেন ডাক্তার জাকির নায়েক থেকে সাবধান। ওই মুফতি সাহেবের মসজিদের সভাপতি কোট প্যান্ট টাই পরেন, কোনদিন মুফতি সাহেব বলেননি যে আপনি ইহুদি নাসারার পোশাক পরেছেন, আপনি ইহুদিদের দালাল, আপনি মসজিদের সভাপতি থাকতে পারবেন না। কারণ ওই মুফতির চাকরির বারোটা বাজবে। মুফতি সাহেব ফতুয়া দেবেন, হুঁশ করে বলবেন, কোট প্যান্ট টাই ইহুদি নাসারার পোশাক, আপনাকে এই বিদ্যা কে দিয়েছে? কোট প্যান্ট টাই যদি ইহুদিদের পোশাক হয়, আপনার বিদ্যা যদি সঠিক হয়, তো পাগড়ি তো শিখদের পোশাক, শিখেরা পরে, আপনি পরেন কেন? টুপি তো জওহরলাল নেহেরু পরেছিল, আপনি পরেন কেন? টুপি তো গান্ধী পরেছিল, গান্ধীর পোশাক আপনি পরেন কেন? বিদ্যার কত অভাব আমাদের, আমরা কত অসহায় ওই মোল্লা মুন্সির কাছে। আল্লাহ ছাড় দিলেও মোল্লা ছাড়তে রাজি না। আল্লাহ।